ভাবে কাপড় ঠেলে দিয়ে, ভিতরে কাপড় ঠেলে দিয়ে কথা বলতো, একদম নিজের যে অরিজিনাল কণ্ঠ আছে সেটা বোঝা যাইতো না, অথবা মুখের সামনে এভাবে হাত দিয়ে কথা বলতো। অর্থাৎ শুধুমাত্র স্বামীর সাথে সুন্দর কণ্ঠে কথা বলবে আর অন্য পুরুষের সাথে কণ্ঠ পরিবর্তন করে কথা বলবে, যেইভাবে কথা বললে অন্য পুরুষ তার প্রতি আকৃষ্ট হয়ে না যায়। এখন কিন্তু আমাদের এই সমাজের চিত্রটা ভিন্ন হয়েছে। কি জানেন, স্বামীর সাথে যখন মেয়েরা কথা বলে, স্ত্রীরা, তখন চিন্তা করে কথা বলে না, তখন এটা চিন্তাও করে না যে আমার স্বামীর সাথে কথা বলতেছি, মনে করে স্বামী তো স্বামী, এটার লগে যেমনি ইচ্ছে এমনি কথা কোন যা, এটা তো স্বামী, এটার লগে যেমনি ইচ্ছে এমনি কথা কোন যা, করকরা ভাষা, টনটনা ভাষা, একদম এমন কথা যেটা তিন বছর পানিতে জাল দিলেও হিত হইতো না। এরম শক্ত ভাষা, এরম শক্ত কথা কইয়া বয়। আবার এটা যে শুধু নারীদের দোষ তাও না, অনেক পুরুষ আছে মনে করি এটা তো বউ, এটার লগে কেমনে কথা কইতো, এটারে খালি কইব বাদ দে, এটারে খালি কইব জুতা মুচ্চা দে, এটারে খালি কইব পাঞ্জাবি ধুয়ে দে, এটারে খালি কইব গড্ডা মুচ্চা দে, এটার লগে কের বালা কথা, বালা কথা তৈব বাইরে যদি কোনো বেটানের লগে লাইন হইয়া যা, বালা কথা তুই অন্য আনো। এই এই সমস্যাটা স্বামীদের মধ্যেও আছে, পুরুষের মধ্যেও আছে, এই সমস্যাটা নারীদের মধ্যেও আছে। যখন পর পুরুষ বাইরের কোন পুরুষের সাথে কথা কয়, এটা হোক রিক্সাওয়ালা, হোক অটোওয়ালা, হোক এটা কলেজের মাস্টার, হোক এটা অমুক তুমুক হাজি গাজি, যেই হোক না কেন, কোন পুরুষের সাথে যদি বাইরের কোন পুরুষের সাথে কথা কয়, মনে হয় যে মধু মুখের তেল, কথার লগে লগে মধু করতেছে।